এবার ভোটটা দিব আমরা দাড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাড়িপাল্লাতে ভাই। তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাড়িপাল্লা মার্কায় হোক, তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাড়িপাল্লা মার্কায় হোক, দাড়িপাল্লা মার্কাতে ভোটটা দিবেন ভাই। এবার ভোটটা দিব আমরা দাড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাড়িপাল্লাতে ভাই। দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই, শান্তি পেতে চাইলেও ভাই দাড়িপাল্লায় ভোট চাই। দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই, শান্তি পেতে চাইলেও ভাই দাড়িপাল্লায় ভোট চাই। এবার ভোটটা দিব দাড়িপাল্লা, এবার ভোটটা দিব দাড়িপাল্লায়, সবার কাছে দোয়া চাই। এবার ভোটটা দিব আমরা দাড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাড়িপাল্লাতে ভাই।